আজকে ছিল উচ্চ মাধ্যমিকের এডুকেশন পরীক্ষা। এডুকেশন পরীক্ষার প্রশ্নপত্রটি তোমরা দেখে নাও এবং যারা এই বছর পরীক্ষা দিলে আমি এমসিকিউ প্রশ্নের উত্তরগুলি করে দিয়েছি, তোমরা সেগুলি মিলিয়ে দেখে নাও এবং আগামী বছর যারা পরীক্ষা দেবে অবশ্যই কিন্তু প্রশ্নপত্রটি ভালো করে তোমরা দেখে নাও, তাহলে বুঝতে পারবে কী টাইপের তোমাদের প্রশ্ন আসে। প্রথমে একের দাগের একেরটি শিখনের শেষ স্তর হলো, এটির উত্তর হবে অপশান ডি প্রত্যভিজ্ঞা। দু নাম্বার জি উপাদান প্রয়োজন হয়, এটির উত্তর হবে অপশান সি সব ধরনের কাজে। তিন নাম্বার বহু উপাদান তত্ত্বের প্রবক্তা হলেন অপশান বি থার্স্টন। চার নাম্বার আর টাইপ অনুবর্তনটির নামকরণ করেছেন, এটির উত্তর হবে অপশান এ স্কিনার। এরপরে পাঁচের দাগের প্রচেষ্টা ও ভুল শিখন তত্ত্বের প্রবক্তা হলেন অপশান সি থর্নডাইক। ছ নাম্বার অন্তর্দৃষ্টিমূলক শিখন মূলত সম্ভব হয় অপশান বি বুদ্ধির দ্বারা। সাত নাম্বার দশ থেকে চোদ্দ এই শ্রেণীর ব্যবধান হলো অপশান বি পাঁচ। এরপর আটের দাগের রাশিবিজ্ঞানে যে চিহ্নটি দেখেছো এই চিহ্নটি প্রকাশ করে অপশান এ যোগফল। এরপর নয়ের দাগের সাত দশ এগারো চোদ্দ পনেরো ষোলো আঠেরো স্কোরগুলির গড় হলো অপশান বি তেরো। এরপরে দশের দাগের ভারতের সংবিধানের কত নম্বর ধারায় চোদ্দ বছর পর্যন্ত সকল শিশুর বাধ্যতামূলক শিক্ষার কথা বলা হয়েছে, এটির উত্তর হবে অপশান সি পঁয়তাল্লিশ নম্বর ধারা। এরপরে তারপরের প্রশ্নটি, স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন হলো, এটির উত্তর হবে অপশান বি বিদ্যালয় বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন। এরপরে বারো নাম্বার মুদালিয়ার কমিশন কত সালে গঠিত হয়েছিল, এটির উত্তর হবে অপশান ডি উনিশশো বাহান্ন সালে। তেরো নাম্বার ভারতীয় শিক্ষা কমিশনের সভাপতি কে ছিলেন, এটির উত্তর option B doctor D S Kothari. এরপরে চোদ্দ নাম্বার স্বশাসিত মহাবিদ্যালয়ের কথা নিম্নলিখিত কোন কমিশন বা কমিটিতে বলা হয়েছে, এটির উত্তর অপশান সি জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি। পরের প্রশ্ন তার পরেরটি, নিম্নলিখিত কোনটি রাধাকৃষ্ণন কমিশনের সুপারিশ, এটির উত্তর হবে অপশান সি গ্রামীণ বিশ্ববিদ্যালয়। এরপর বৃত্তিমূলক এবং কারিগরি শিক্ষার সঙ্গে সম্পর্কিত একটি সংস্থা হলো অপশান সি এআইসিটিই। তারপরের প্রশ্ন, প্রোগ্রাম অফ অ্যাকশন কত সালে গঠিত হয়, এটির উত্তর অপশান বি উনিশশো বিরানব্বই সালে। তারপর কমন স্কুল কথাটির উল্লেখ রয়েছে অপশান সি কোঠারি কমিশনে। এর পরেরটি, ভারতের জাতীয় প্রতিবন্ধী দিবস পালন করা হয় অপশান বি পনেরোই মার্চ। তারপরের প্রশ্নটি দেখে নাও, শিক্ষায় স্ক্রিন রিডার যন্ত্র ব্যবহৃত হয় অপশান এ দৃষ্টিহীন শিশুদের জন্য। পরের প্রশ্নটি, বয়স্ক শিক্ষাকে সামাজিক শিক্ষা বলে অভিহিত করেছেন অপশান বি মৌলানা আবুল কালাম আজাদ। এরপর ডেলোর্স কমিশন গঠিত হয় অপশান সি উনিশশো তিরানব্বই সালে। পরেরটি, কম্পিউটারের স্থায়ী স্মৃতিকেন্দ্র হলো রম অপশান এ। পরের প্রশ্নটি, একটি মাল্টিমিডিয়ার উদাহরণ হলো অপশান বি দূরদর্শন। এই প্রশ্নগুলি এমসিকিউতে তোমাদের এসেছে, আমি উত্তরগুলি তোমাদের করে দিলাম। তোমরা উত্তরগুলি যারা এই বছর পরীক্ষা দিলে অবশ্যই মিলিয়ে দেখে নাও এবং আগামী বছর যারা পরীক্ষা দেবে প্রশ্নগুলি তোমরা ভালো করে দেখে নাও। এরপর সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্নাবলী দুয়ের দাগের প্রথম প্রশ্নটি, এক একটি, পরিণমনের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো অথবা মনোযোগের দুটি অভ্যন্তরীণ নির্ধারক উল্লেখ করো। এরপর দু নাম্বার, স্পিয়ারম্যানের বুদ্ধি সংক্রান্ত তত্ত্বে এস ফ্যাক্টর কি? তিন নাম্বার, অপারেন্ট অনুবর্তন বলতে কি বোঝো অথবা গেস্টাল কথাটির অর্থ কি? এরপরে চার নাম্বার, রাশিবিজ্ঞানে উচ্চ স্কোর ও বিস্তৃতি যদি যথাক্রমে একশো কুড়ি ও তিরিশ হয় তবে নিম্ন স্কোর কত হবে? পাঁচ নাম্বার, যখন রাশিবিজ্ঞানের একটি পরিসংখ্যা চোদ্দ তখন তার ট্যালি চিহ্ন উল্লেখ করো অথবা আয়তলেখ আঁকার সময় পরিসংখ্যানগুলির শ্রেণী ব্যবধান কোথায় স্থাপন করতে হয়। এর পরের প্রশ্ন ছ নাম্বার, জাতীয় নারী শিক্ষা পরিষদ কত সালে গঠিত হয় অথবা ভারতের সংবিধান অনুযায়ী শিক্ষা কোন তালিকাভুক্ত? পরের প্রশ্ন, ইউপিই এর পূর্ণরূপটি লেখো অথবা ভারতের সংবিধানের কত নম্বর ধারায় নারীদের শিক্ষার সুযোগ সুবিধার কথা বলা হয়েছে। আটের প্রশ্নটি, কোঠারি কমিশনের সুপারিশ অনুসারে বিদ্যালয়ের শিক্ষার কাঠামোটি লেখো। ন নাম্বার, মুদালিয়ার কমিশনের সময়সীমা উল্লেখ করো অথবা মাধ্যমিক শিক্ষা কমিশন নির্ধারিত নিম্ন বুনিয়াদী শিক্ষার কাল উল্লেখ করো। দশ নাম্বার, নবোদয় বিদ্যালয়ের কথা কোন শিক্ষানীতিতে বলা হয়েছে? এগারো নাম্বার, স্টাইলাস কি অথবা মূক বধির শিশুদের শিক্ষার একটি উদ্দেশ্য লেখো। এর পরের প্রশ্ন, প্রাথমিক শিক্ষার অপচয় বলতে কি বোঝো? তারপরেরটি, ডিআইইটি এর পূর্ণরূপটি লেখো অথবা এনএলএম এর পূর্ণরূপটি লেখো। এর পরের প্রশ্ন, ডাকার সম্মেলনের বিষয় কি ছিল অথবা আইজিএনওইউ ইগনু এর পূর্ণরূপটি লেখো। পরের প্রশ্ন, দূরশিক্ষা কি অথবা ট্রেজার উইদিন এর কথার অর্থ কি? এর পরের প্রশ্ন, সিএল এর পূর্ণরূপটি লেখো অথবা এলইডি এর পূর্ণরূপ লেখো। এই প্রশ্নগুলি এসেছে। এরপর বিষয়ভিত্তিক এবং বর্ণনামূলক প্রশ্নের মধ্যে যেগুলি এসেছে তোমরা দেখে নাও। তিনের দাগের এ একটি, বয়স্ক শিক্ষা বলতে কি বোঝো? বয়স্ক শিক্ষার যে কোনো দুটি লক্ষ্য আলোচনা করো। বি একটি, মূক ও বধির শিশুদের শিক্ষাদানের পদ্ধতিগুলি আলোচনা করো। এরপর চারের দাগের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। কর্মের জন্য শিক্ষা এই উদ্দেশ্যগুলি পূরণে বিদ্যালয়ের ভূমিকা সংক্ষেপে আলোচনা করো। বিয়ের দাগের কম্পিউটারের শিক্ষামূলক উপযোগিতাগুলি লেখো। এরপর পাঁচের দাগের যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। একটি, মনোযোগ বলতে কি বোঝো? শিক্ষাক্ষেত্রে মনোযোগের ভূমিকার মূল্যায়ন করো। বিয়ের দাগের প্রাচীন অনুবর্তন বলতে কি বোঝো? শিক্ষাক্ষেত্রে প্রাচীন অনুবর্তনের গুরুত্ব লেখো। এরপর সি এর দাগের গড় কাকে বলে? নিম্নলিখিত পরিসংখ্যান বন্টনীতির গড় নির্ণয় করো। তো পরিসংখ্যান বন্টনীতি তোমরা দেখতে পাচ্ছ, দরকার হলে প্রশ্নপত্রটি স্ক্রিনশট তোমরা নিয়ে রাখতে পারো, তাতে তোমাদেরই সুবিধা হবে। এরপর ছয়ের দাগের যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। একটি, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সুপারিশ অনুসারে উচ্চশিক্ষার লক্ষ্যগুলি আলোচনা করো।
বিয়ের দাগের মাধ্যমিক শিক্ষা সংক্রান্ত বিষয়ে কোঠারি কমিশনের সুপারিশগুলি সংক্ষেপে আলোচনা করো। সি এর দাগের কারিগরি শিক্ষা বলতে কি বোঝো? বৃত্তিমুখী ও কারিগরি শিক্ষার মধ্যে সম্পর্ক নিরূপণ করো। এই প্রশ্নগুলি এই বছর উচ্চ মাধ্যমিক এডুকেশন পরীক্ষায় এসেছে। যারা এই বছর পরীক্ষা দিলে তোমাদের এমসিকিউ প্রশ্নের উত্তরগুলি আমি করে দিয়েছি, তুমি মিলিয়ে তোমরা মিলিয়ে দেখে নাও। এবং যারা আগামী বছর পরীক্ষা দেবে তোমরা ভালো করে প্রশ্নপত্রটি দেখে নাও এবং কি টাইপের তোমাদের প্রশ্ন আসে সেগুলি খুব ভালো করে তোমরা বুঝে নাও। দরকার হলে ভিডিওটি স্ক্রিনশট তোমরা নিয়ে রাখতে পারো এবং প্রশ্নগুলি খুব ভালো করে দেখে নাও। এটি হলো এই বছরের এডুকেশন প্রশ্নপত্র।